এই হচ্ছে খিলগাঁও পেট শপ। তো এখান থেকে আমাদের ব্যাংকক আর জিংকুকের খাবার নেই। আজকে অবশ্য আমরা গিয়েছিলাম নীলক্ষেত, ওখানে যায়া খাবার পাই নাই, ওখান থেকে ঘুরে আইসা অবশেষে এই খিলগাঁও আবার আসতে হইল। এখান থেকে মাঝে মাঝে নেই, তবে বেশি খাবারটা পাওয়া যায় ওই নীলক্ষেতেই, কিন্তু আজকে ওখানে কোনো খাবার ছিল না, অযথাই আমরা ঘুরে ফিরে অবশেষে এই খিলগাঁওতে আসলাম। র্যাবিট ফুড নিতে আসছি। এতদিন 1 কেজির প্যাকেট নিছি, এখন এই যে 3 কেজির প্যাকেট। এখানে কয়েকটা ফ্লেভার দেখা যাইতেছে, একটা, এই একটা, দুইটাই হচ্ছে 3 কেজির প্যাকেট।
দুটো ফ্লেভার, এই একটা, এই একটা। এটা হচ্ছে অ্যাপেল না?
এটা অ্যাপেল ফ্লেভার,
আর এটা হচ্ছে
নাম লেখা আছে, দেখো দেখা যাচ্ছে তো।
এটা হচ্ছে রাসবেরি, এই যে রাসবেরি যেটা,
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেল।
অ্যাপেলটাই নাও নাকি? এর আগে অ্যাপেল ফ্লেভার একটা নেওয়া হয়েছে।
রাসবেরি খাইছে।
আচ্ছা, যেটা খাইছে ওইটাই নাও। আমরা আসছি খিলগাঁওতে, এটা হচ্ছে পেট ফুডের একটা দোকান। তো মোটামুটি এইখানে সব ধরনের পশু পাখির খাবার পাওয়া যায়। আমরা কাটাবনে গেছিলাম, সেখানে র্যাবিট ফুডটা আজকে পাই নাই। তো কাটাবন থেকে ঘুরে এসে এখন এই দোকান থেকে আমরা র্যাবিট ফুড নিতেছি। কি সিলেক্ট করতে পারছো কোনটা নিবা?
কি করবো কত এটাই নেবো?
আগে যেটা খাইছে ওইটাই নাও, যদি আবার না খায় বড় একটা 3 কেজির প্যাকেট পরে ওয়েস্ট হবে।
না, রাসবেরিটা খাইছে।
আচ্ছা তাহলে এটাই নাও, যেটা খাইছে ওইটাই নাও। তো এটাই নিতেছি ফাইনালি। এখানে কুকুর বিড়ালের অনেক ধরনের জিনিস আছে, দেখলে শুধু আমার কিনতে মন চায়, কিন্তু আমাদের র্যাবিটের তেমন কিছু নাই। আর র্যাবিট কিছু পড়াইলেও পড়ে না, এগুলা খুব পাজি।